নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। Bhindeshi bangali kanya-তে সকলকে স্বাগত। চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। ভালো লাগলে সঙ্গে থাকবেন। বিজয়া দশমী হলো দেবী দুর্গার প্রতিমা বিসর্জনের দিন, যেখানে প্রতিমাকে নদীর জলে বিসর্জন দেওয়া হয়, যা দেবীর কৈলাসে ফিরে যাওয়ার প্রতীক। এই উৎসব অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের প্রতীক। লক্ষ্মী পুজোর আগের দিন চলে গেছিলাম মার্কেটে একটু লক্ষ্মী পুজোর কেনাকাটা করতে, আর ফেরার পথেই এই মা দুর্গা মূর্তি দাঁড়িয়ে আছে, আর তার সঙ্গে অনেক বাজনা, অনেক লাইটিং, সমস্ত দেখে মনটা খুব ভারাক্রান্ত হয়ে উঠল। দশমীতে যদিও বা মাকে আমরা বিদায় দিয়ে দিয়েছি, তবুও হঠাৎ করে এরম রাস্তায়, মানে এদের বিসর্জনটা হয়েছিল না বোধহয়, তো এরা রেডি টেডি হচ্ছে বিসর্জনে মাকে নিয়ে যাবেন বলে। এগুলো সুন্দরভাবে এরা সাজিয়ে রেখেছে, তবে দেখে মনটা আবার ভারাক্রান্ত হয়ে উঠল। কারণ মা দুর্গা যখন মর্তে আসেন তখন আমরা খুব আনন্দের সঙ্গে তাকে নিয়ে আসি, আর এই কটা দিন হই হুল্লোড় করে বেশ ভালোই কেটে যায়, খুব মজা করি আমরা আর মা দুর্গার আরাধনা করি।
আর ঠিক সেইভাবেই যেমন হই হুল্লোড় করে মা দুর্গাকে আমরা বাঙালিরা মর্তে নিয়ে আসি, ঠিক সেইভাবেই মা দুর্গাকে বিদায় জানাই। আর এনারাও যারা এখানে দাঁড়িয়ে আছেন, তারাও মা দুর্গাকে বেশ ঘটা করে বিদায় জানানোর জন্যই তৈরি হয়ে দাঁড়িয়ে আছেন। আমি সেই ভিডিওটা যখন রাস্তায় দেখতে পেলাম, তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার তো বেশ ভালোই লাগছিল, আর সঙ্গে মনটাও মানে ভারাক্রান্ত হয়ে উঠছিল, আর আবার মনে মনে আনন্দও ছিল কি ঠিক পরের দিনই লক্ষ্মী পুজো, মা লক্ষ্মী আমাদের ঘরে আসবেন। আর তারই আমরা সুসজ্জিত কিভাবে মা লক্ষ্মীকে করে তুলব, তারই চেষ্টায় আমরা সবাই ব্যস্ত হয়ে উঠেছি। তো পরের দিনই লক্ষ্মী পুজো, আর পরের দিন ঠিক দুপুরবেলা সকাল থেকে অন্যান্য কাজকর্ম করার পরে দুপুরবেলা বসে পড়েছিলাম আলপনা দিতে। সবার আগেই মা লক্ষ্মীকে আলপনা দিয়ে, কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আলপনা দিয়ে পুরো বাড়িটা আমরা সুসজ্জিত করে তুলি। কারণ আলপনাটা হলো কোজাগরী লক্ষ্মী পূজার একটা মূল বৈশিষ্ট্য। আর আলপনাটা একটু দেরি করে দিলে সন্ধে হতে হতে শুকোবে না বলে সবার আগে আমি বিশেষ করে আলপনাটা দিয়ে নিই, যাতে আলপনাটা সুন্দরভাবে শুকিয়ে যায়। আর মা লক্ষ্মী যখন সন্ধেবেলা আরাধনা হবে, ততক্ষণে যাতে আলপনাটা বেশ সুন্দর হয়ে শুকিয়ে যায় আর খুব সুন্দর লাগে দেখতে। তো বসে পড়েছিলাম সকাল থেকে উপবাস করে, দুপুরের দিকে সকালে সমস্ত কাজকর্ম সেরে বসে পড়েছিলাম মা লক্ষ্মীর আলপনা দিতে। আর সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার আলপনাটা কেমন লাগছে কমেন্টে কিন্তু জানাবেন। তো এটা তো ঠাকুর ঘরে দিয়েছিলাম, মা লক্ষ্মী যেখানে বসবেন সেই জায়গাতে। এরপরে এক এক করে সমস্ত দুয়ারে এবং সমস্ত জায়গাতে, এই দিন তো সমস্ত জায়গাতে আলপনা দিতে হয়, তাই সমস্ত জায়গাতেই যেখানে যেখানে মনে হয় আমি আলপনা দিয়ে দিয়েছিলাম, যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে, সব জায়গায় যাতে আলপনা দিয়ে ভরে ওঠে আর মা লক্ষ্মী যেন আমার ঘরে আগমন করে। মা লক্ষ্মী পুজো, কোজাগরী যে লক্ষ্মী পুজো, সেটা বাঙালির ঘরে ঘরেই হয়, আর ঘরে ঘরে সকলেই আলপনা দিয়ে ঘরকে সুসজ্জিত করে, আর ঠিক সেভাবে আমিও করে নিচ্ছিলাম। কোজাগরী লক্ষ্মী পূজা শরৎ পূর্ণিমার তিথিতে পালিত হয়, যা সাধারণত লক্ষ্মী পূজার পরেই আসে। কোজাগরী শব্দের অর্থ হলো কে জেগে আছে। এই দিন দেবী লক্ষ্মী পৃথিবীতে নেমে আসেন এবং যে ভক্তরা সারা রাত জেগে তার আরাধনা করেন, তিনিই তাদের আশীর্বাদ করেন বলে বিশ্বাস করা হয়। এই পূজার মূল উদ্দেশ্য হল দেবী লক্ষ্মীর কাছ থেকে সম্পদ, সমৃদ্ধি ও সুখের আশীর্বাদ লাভ করা। যারা কোজাগরী ব্রত পালন করেন, তাদের দারিদ্র্য ও দুর্ভাগ্য থেকে মুক্তি মেলে বলে বিশ্বাস করা হয়। দেবী লক্ষ্মী কেবল সেই সব বাড়িতেই প্রবেশ করেন যেগুলি পরিচ্ছন্ন ও সুসজ্জিত। তাই পূজার আগে বাড়িঘর পরিষ্কার করা একটি গুরুত্বপূর্ণ অংশ।
আর আলপনা দেওয়া যখন আমার ঠিক কমপ্লিট হয়ে গেল, তারপরেই বসে পড়েছিলাম মা লক্ষ্মীর ভোগের আয়োজন করতে। আমি বসেছিলাম, আমার শাশুড়ি মা, আমার দেওর, মানে প্রায় সকলে হাত লাগিয়ে আমরা কাজ করছিলাম, যাতে খুব তাড়াতাড়ি এই লক্ষ্মী পুজোর সমস্ত আয়োজনটা আমরা করে ফেলতে পারি আর ঠিক সময় মতো যাতে মা লক্ষ্মীর পুজোটা আমরা করতে পারি, আরাধনাটা যাতে আমাদের সম্পন্ন হয়। তো আগে যেটা দেখলেন সেটা একটা তালের বরফি বানাচ্ছিলেন মা, একটা নতুন রেসিপি, আমিও জানি না। তো আমি বাইরে থাকি বলে তাল পাওয়া যায় না বলে মা তাল নিয়ে এসেছিলেন যে মা লক্ষ্মীকে প্রসাদ হিসাবে দেওয়া হবে আর সকলে খাওয়াও হবে। তো সেই তাল দিয়েই একটা তালের বড়াও বানিয়েছিলেন আর তার সঙ্গে সঙ্গে তালের একটা বরফির মতো বানিয়েছিলেন। আর এখন আমি পুরি বেলছি, পুরি ভাজা হবে আর সুজি হবে আর নাড়ু মোয়া এগুলো তো আছে, এগুলো মা আগেই বানিয়ে নিয়েছিলেন সকালে। আমি যখন আলপনা দিচ্ছিলাম তখন মা ওদিকে এগুলো নাড়ু মোয়াগুলো বানিয়ে নিয়েছিলেন। এখানে তালের বড়া যেটা আমি বলেছিলাম সেটা ভাজা হচ্ছে, মা এখানে তালের বড়া ভাজছেন। মা খুব সুন্দর রান্না করেন আর কোনো ক্লান্তি নেই, মানে আমার শাশুড়ি মা সত্যি পুরো দিন মানে রান্নাঘরে নতুন নতুন রেসিপি ট্রাই করে আমাদেরকে খাওয়ান। তিনি খুব সুন্দর রান্নাও করেন আর খুব এনার্জি সহকারে তিনি রান্না করেন। দেখুন এখানে যে আমি তালের বরফিটা কাটছিলাম সেটা ভেজে রাখা হয়েছে, কি সুন্দর লাগছে না দেখতে। মা লক্ষ্মীর কাছে এগুলো সব প্রসাদ হিসাবে দেওয়া হবে। এইভাবেই আমরা একটু একটু করে সমস্ত আয়োজনটা সেরে ফেলেছিলাম। লক্ষ্মী পুজোতে সবাই চায় যে সমস্ত রকমের প্রায় অনেক রকমের পদ দিয়ে মা লক্ষ্মীর পুজো করতে, তাই যে যতটা পারে তার হিসেব মতো ততটা তারা করার চেষ্টা করে। তো আমরাও সেইভাবে চেষ্টা করেছিলাম যতটা সম্ভব তো করেছিলাম। অনেকে তো মা লক্ষ্মীকে অন্নভোগও দেন, কিন্তু আমাদের বাড়িতে অন্নভোগটার চল এখনও নেই, তো অন্নভোগটা আমরা দিইনি। তবে বাকি সমস্ত যেমন পুরি, ঘুগনি, তালের বড়া বললাম, সুজি, তারপর তালের বরফি আর নাড়ু, মোয়া, ফল, মিষ্টি, এই সমস্ত দিয়ে মা লক্ষ্মীর আমরা পুজো করেছিলাম। এখানে এবার চলে এসেছি আমি ঠাকুর ঘরে মা লক্ষ্মীকে রেডি করতে। মা লক্ষ্মীকে আজ একদম পুরো লক্ষ্মীর মতো পুরো সাজসজ্জা করে সাজিয়ে তুলতে হবে, তাই না? তো এখন মা লক্ষ্মী নতুন বস্ত্র পরবে, অলংকার পরবেন, তিনি তার সিংহাসনে বসবেন।
খুব সুন্দর লাগে এই দিনটি মা লক্ষ্মীর আরাধনা করতে। সমস্ত ঠাকুরের যেদিন যার দিন হয় সমস্ত পুজোটাই আমরা বাঙালিরা করি। কথাই বলে বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, মানে কোনো না কোনো মাসে কোনো না কোনো পুজো আমাদের লেগে থাকে, আর আমরা তা সত্যিই ভক্তিভরে করি, মন থেকে করি। সেই রকমই একটা লক্ষ্মী পুজো, তো সেটাও আমরা করে নিচ্ছিলাম। মা লক্ষ্মীর চোখগুলো একটু লাইট হয়ে গেছিলো, সেজন্য মা বললেন চোখগুলো একটু এঁকে দিতে, তাই আমি চোখগুলো একটু এঁকে দিচ্ছিলাম। এবার মা লক্ষ্মীকে নতুন বস্ত্র পরানো হচ্ছে। কথিত আছে যে এই রাতে পূর্ণিমা চাঁদ থেকে বিশেষ নিরাময়কারী রশ্মি ঝরে পড়ে, যা প্রসাদের উপর পড়লে সেটিকে অমৃততুল্য করে তোলে। এই দিন উপবাস করে সারা রাত ধরে পূজা শেষে উপবাস ভঙ্গ করা হয়। চালের গুঁড়া দিয়ে মেঝেতে আলপনা আঁকা হয়। এটি পূজার একটি অপরিহার্য অঙ্গ। পদ্মফুল ও ধানের ছড়ার নকশা পবিত্রতা ও প্রাচুর্যের প্রতীক। দেবীকে নানান ধরনের ফল, মিষ্টি, খই, নারকেলের নাড়ু ও অন্যান্য সুস্বাদু খাবার নিবেদন করা হয়। যে যেমন পারে সে সেরকম নিবেদন করেন। তবে এই লক্ষ্মী পূজা পরিবারের মধ্যে একটি উৎসবমুখর পরিবেশ তৈরি করে। আর আমরাও বাড়িতে যতজন ছিলাম, দুর্গাপুজোর সময় সকলেই বাড়িতে এসেছিলেন, আমি আগের ভিডিওতে বলেছি, তো সকলে মিলে আমরা এই লক্ষ্মী পূজার আরাধনাটা করেছিলাম। আমি এখন মা লক্ষ্মীকে শাড়িটা পরিয়ে দিচ্ছি। একটু নতুন স্টাইলের শাড়িটা মা নিয়ে এসেছিলেন। আমি প্রথমে ঠিক বুঝতে পারছিলাম না কিভাবে পরালে শাড়িটা সেট হবে, তাই আমি বিভিন্নভাবে ট্রাই করছিলাম কিভাবে পরালে মা লক্ষ্মীকে দেখতে সুন্দর লাগবে আর মানে শাড়িটাও আরও সুন্দরভাবে ফুটে উঠবে। সব শেষে আমি সক্ষম হয়েছিলাম মা লক্ষ্মীকে নতুন শাড়িটা পরাতে। আর এখন আমি মা লক্ষ্মীকে চুল পরিয়ে দিচ্ছি। দেখুন কেমন লাগছে আমাদের লক্ষ্মী রানীকে, কত সুন্দর লাগছে না? অপূর্ব, মানে চোখটা যেন সরানো যাচ্ছে না। এবার সমস্ত কিছু তার অলংকার, মা লক্ষ্মী তো অলংকার পরতে ভালোবাসে, আর সমস্ত রকম তার অলংকারগুলো আমি মা লক্ষ্মীকে পরিয়ে দিচ্ছি। ব্যাস, মোটামুটি কমপ্লিট। এবার আসনে বসবেন মা লক্ষ্মী, আর তারপরে বাকি যা যা সাজসজ্জা বাকি আছে সেগুলো করব।
বসে গেছেন মা লক্ষ্মী। আর আলপনাটা দিয়েছিলাম যে প্রথমে ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সেই আলপনাটাও দেখুন এখন শুকিয়ে গেছে, আর শুকানোর পর কি সুন্দর লাগছে দেখতে। মা লক্ষ্মীর প্রিয় পদ্মফুল তার কাছে আমি দিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে ধানের শীষ, আর ওই গাঁদা ফুলের মালাটা আমি করে রেখেছিলাম আগেই, সেটার ভিডিওটার করা নেই, সে মালাটা পরিয়ে দিয়েছিলাম। এবার ঘট স্থাপনের পালা, কেমন করে ঘট স্থাপন করব মা পাশে ছিলেন বলে দিচ্ছিলেন। প্রত্যেকবারই পূজাটা করি, তবুও মনে হয় যে মা পাশে আছেন মানে একটু শুনে শুনে করাটাই ভালো, তাই মার কাছে শুনে শুনে ঘরটা রেডি করে ফেলছিলাম। আপনারা প্রায় সকলেই লক্ষ্মী পুজো করেন, তাই সকলেই নিয়মটা জানেন বলে আমি আর বলে দিচ্ছি না। আর যারা এখনও জানেন না, মানে নতুন নতুন বিয়ে হয়েছে বা লক্ষ্মী পুজো করেননি, করবেন বলে ভাবছেন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে আপনারা অনেকটাই উপকৃত হবেন। আর কেমন করে কি লক্ষ্মী পূজা করবেন আমি অনেক আস্তে আস্তে অনেক ধীরে ধীরে পুরো প্রসেসটা দিয়েছি এই জন্যই, যাতে আপনাদের উপকার হয় আমার ভিডিওটা দেখে, কি আমিও পুজো করতে চাই লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো, তাহলে পরের বছর এই ভিডিওটা দেখে আপনারা লক্ষ্মী পুজোর জোগাড়টা করে নিতে পারবেন। আর এদিকে আমার মেয়ের ইচ্ছে যে আমি একটু ঘরটাকে সাজাবো, তাই ওর ঠাম্মির কাছ থেকে দুটো রিবন নিয়ে নিয়েছে আর ওখানে ঠাকুরের সিংহাসনে পরিয়ে দিচ্ছে। এদিকে গোপাল সোনা বসে আছেন, রাধা গোবিন্দ, চৈতন্যদেব, আর এই পাশে গণেশ, মা দুর্গা, লক্ষ্মী মা বসিয়ে রেখেছেন। ঘট স্থাপন আমার হয়ে গেছে। ঘটের সামনে আমি কলার থোকাটাও বসিয়ে দিয়েছি। এবার পান আর তার সঙ্গে সঙ্গে 5 রকমের ফল দিতে হয় ঘটের কাছে, সেই ফলটাই দিয়ে দিচ্ছি। বেশ ভালো লাগে মানে পুজোর জোগাড় করতে। পুরো দিন উপবাস করলেও সেই উপবাসটা উপবাস মনে হয় না, মানে কেমন করে কেটে যায় বোঝাই যায় না। হয়তো এই সমস্ত কিছুটাই মা লক্ষ্মীর অবদান। মা লক্ষ্মীর আরাধনা করব বলে তিনি হয়তো আমাদেরকে সুস্থ রাখেন। পুরো দিনটা উপবাস করার পর সমস্ত জোগাড় করে তারপরে মা লক্ষ্মীর আরাধনা করি, তবু মনে হয় না যে সারাদিন উপবাস করে আছি বা কিছু খাইনি। এটাই তো মায়ের কৃপা, তাই না?
মোটামুটি জোগাড় হয়ে গেছে, ফলগুলোও বানানো হয়ে গেছে, ফলগুলো রেখে দিয়েছি। পাশে ফুল বেলপাতাগুলোকেও রেডি করে নিয়েছি। 5 রকম মিষ্টি দিতে হয়, সেই 5 রকম মিষ্টিও দেওয়া হয়েছে। নারকেলের নাড়ু টাড়ু দিয়ে খই মুরগি নৈবেদ্য, হ্যাঁ নৈবেদ্য সাজাতে একদম ভুলবেন না, নৈবেদ্যও সাজানো হয়েছে। আরও কি বাকি আছে না আছে মা পাশ থেকে সমস্তটা করে দিচ্ছেন আমাকে, আর আমি সামনে সব রেডি করে দিচ্ছি। হ্যাঁ, এখনও তো পুরি, তারপর ঘুগনি, এগুলো ভোগ সাজানো হয়নি, আস্তে আস্তে সাজানো হচ্ছে। এবার আমি করে নেওয়ার পর মা চলে এসেছেন দেখতে যে আমি কোনো কিছু ভুল করেছি না সব ঠিক করেছি। আর তার সঙ্গে সঙ্গে ভোগে তো তুলসী পাতা দিতে হবে, তুলসী পাতা না দিলে তো ভোগ নিবেদন হবে না, তো সেই তুলসী পাতাগুলো মা দিয়ে দিচ্ছেন। মোটামুটি আমাদের লক্ষ্মী পূজার জোগাড় হয়ে গেছে। এবার পুজোতে বসবো। এবার প্রদীপগুলো জ্বেলে নিচ্ছি। প্রদীপ জ্বালতে হবে, পঞ্চপ্রদীপ, তারপরে কর্পূরবাতি, ধূপ, ধুনো, এগুলো সব জ্বালিয়ে মা পুজো স্টার্ট করে দিয়েছেন। মা প্রথমে সন্ধ্যাটা দিয়ে দিচ্ছেন, তারপরে আমি একটু পুজো করব। মা বলছিলেন যে তুমি পুজো করো বলে, আমি একটু পুজো করে নিব।
পুজো আমাদের মোটামুটি কমপ্লিট। মা পুজো করে নিয়েছেন, আমরা আরাধনা করে নিয়েছি। মা একটু অভিজ্ঞ বলে আমি মাকে বললাম আপনিই পুজো করেন। মা আমাকে বলেছিলেন, আমি পুজো করেছিলাম, তবে মনটা মানলো না, মনে হলো মা আর একটু পুজো করলে হয়তো একটু বেশি ভালো হবে। তো তারপরে মা একটু আরতিটা করে নিলেন। আর এই যে আমি ঘরে ঘরে আলপনাগুলো দিয়েছিলাম, এগুলোর ভিডিও একটু আমার মেয়ে করে রেখেছে, সেটাই শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। আর নিচ থেকে মা লক্ষ্মী ঘরে তো প্রবেশ করবেন, তো ওই জন্য মা লক্ষ্মীর পা এগুলো, মা লক্ষ্মী এক পা দু পা করে ঠাকুর ঘরে গিয়ে নিজের আসনে বসবেন, সেইভাবেই আমি আলপনাটা ড্র করেছিলাম। এই যে মা লক্ষ্মী এক পা দুপা করে এসে আমার ঠাকুর ঘরে আসনে বসেছেন। আর এইভাবেই আমি আমার লক্ষ্মী পুজোটা কমপ্লিট করে নিয়েছিলাম। এবার পাঁচালি পড়ছি, পাঁচালি পড়লেই আমার পুজোটা প্রায় কমপ্লিট। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার এই মতো এইভাবে তো সকলেই কোজাগরী পুজো করেছেন, আপনারাও নিজেদের ভিডিও ছাড়বেন, আমি দেখব। আর আমার ভিডিওটাও যদি আপনাদের ভালো লাগে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ তাহলে আসি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। আমার পুজোটা তো হয়ে গেছে, পাঁচালিটা কমপ্লিট করেই তারপরে উপবাসটা ভঙ্গ করার একটা প্রসেস থাকবে। আবার আসবো, ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।